নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel Career Plus. Career প্লাসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সাতাশে জানুয়ারি ফুড সাব ইন্সপেক্টর এক্সামটি হয়ে গেল। আজ আমরা নিয়ে এসেছি এটার অ্যান্সার কি। তো বন্ধুরা, অ্যান্সার কি আপনারা একদম নির্ভুল অ্যান্সার কি পেয়ে যাবেন, কোনো ভুল পাবেন না। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। প্রথম প্রশ্নটি এখানে বলেছে, আমরা খুব তাড়াতাড়ি বলবো যাতে আপনাদের মূল্যবান সময় নষ্ট না হয়। তো কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমেরিকান সংসদ থেকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গ্রুপ হলো ইন্টারন্যাশনাল হলো একটি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি মানব অধিকার গ্রুপ। নেক্সট প্রশ্ন, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option D Mother Teresa. Next প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সাহিত্য ও সাংবাদিকতা। নেক্সট প্রশ্ন, ভারতে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে এইটিন নাইনটি সিক্স অর্থাৎ আঠারোশো ছিয়ানব্বই। মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন বাচেন্দ্রী পাল। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C Bachendri Pal. Next প্রশ্ন, ভারতে সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে টেক্সটাইল শিল্পে। নেক্সট প্রশ্ন, জাতীয় সংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে সাধারণ পরিষদ। My life কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হয়ে যাবে বিল ক্লিন্টন। নেক্সট প্রশ্ন, গ্রামীণ ও শহুরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? সঠিক উত্তরটি হয়ে যাবে চব্বিশশো ও একুশশো। এগারো নম্বর প্রশ্নটি হলো, প্রথম লোকপাল বিল সংসদে উত্থাপন উপস্থাপন করা হয়েছিল মে উনিশশো আটষট্টি। অপশন এ হবে সঠিক উত্তর। প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? এটি এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে Punjab National Bank, option B হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত। শান্তি স্বরূপ ভটনগর ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত, সঠিক উত্তরটি হয়ে যাবে বিজ্ঞান ও প্রযুক্তি। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী a brief history of time নামে একটি বই লিখেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে স্টিফেন হকিং। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মানুষের তৈরি খাল হলো? তো বন্ধুরা, এখানে কিন্তু পানামা হবে না, সুয়েজ খালও হবে না। তো এখানে সুয়েজ খালের টিক দেওয়া আছে দেখে সুয়েজ খাল কিন্তু হবে না। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে এগুলির কোনোটিই নয়, কারণ বন্ধুরা বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হলো চীনের। তো বন্ধুরা, চীনের কিন্তু চীনের গ্র্যান্ড ক্যানেল কিন্তু বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল। তো এখানে কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে কোনোটিই নয়। তো আপনারা ভালো মতো গুগল সার্চ করে দেখে নেবেন the largest man made canal canal in the world, তাহলে আপনারা সমস্ত সঠিক উত্তর পেয়ে যাবেন।
বন্ধুরা নেক্সট প্রশ্ন, সুফি শব্দটি এসেছে এক ধরনের পোশাক থেকে। নেক্সট প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। নেক্সট প্রশ্ন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। কারা প্রথম ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দো গ্রিক। নেক্সট প্রশ্ন, ঘুমার লোকনৃত্য হলো রাজস্থানের। নেক্সট প্রশ্ন হয়ে যাবে মন্ত্রীদের নির্বাচন হতে পারে, অপশন ওয়ান টু থ্রি তিনটেই হবে সঠিক। অপশন ডি, এর জন্য অপশন ডি হয়ে যাবে সঠিক, কারণ এক দুই এবং তিন তিনটি হবে সঠিক উত্তর। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে উত্তরায়ণ ঘটে কবে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে বাইশে ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, কোন ধারা বা আর্টিকেলে ভারতের বাকি অংশের থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করা হয় বা আলাদা করে? সঠিক উত্তরটি হয়ে যাবে ধারা থ্রি সেভেন্টি, অর্থাৎ article three seventy. Zero hour কি? জিরো আওয়ার এখানে বন্ধুরা এখানে একটু দ্বিধা আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে, কারণ এখানে সঠিক উত্তর বিও হতে পারে, সিও হতে পারে, সকাল ও বিকল বিকালের সেশনের মধ্যবর্তী সময় হতে পারে, এবং এটাও কিন্তু হতে পারে যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপিত উত্থাপিত হয়। তো বন্ধুরা এখন জানি না পিএসসি কোনটা অফিসিয়াল অ্যান্সার কি হিসেবে নেবে, তো এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, বি অথবা সি, এর মধ্যে কিন্তু একটি হবে। তারপর নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, অর্থাৎ লাইমস্টোন, চুনা পাথর। চুনা পাথর কিন্তু মার্বেলে রূপান্তরিত হয়। বন্ধুরা নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস নয়? নেক্সট প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে জ্বালানি কোষ। নেক্সট প্রশ্ন, দু হাজার কুড়ি টু টোয়েন্টি টোয়েন্টি অলিম্পিক অনুষ্ঠিত হবে অপশন এ জাপানে। নেক্সট প্রশ্ন, সূর্যগ্রহণ ঘটে কখন? সূর্যগ্রহণ তখনই ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে চলে আসে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন, অপশন বি হবে সঠিক উত্তর আর্গন। নেক্সট প্রশ্ন, সবচেয়ে নমনীয় ধাতু হলো সোনা। নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? সঠিক উত্তরটা হয়ে যাবে ব্যাঙ ও সাপ, কারণ ব্যাঙ কিন্তু শীতকালে শীত ঘুম দেয়, আপনারা শীতকালে কিন্তু ব্যাঙ দেখতে পারবেন না, তো এগুলো কিন্তু ঠান্ডা রক্তের প্রাণী, তো সঠিক উত্তরটি হয়ে যাবে ব্যাঙ ও সাপ। দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়, এই প্রক্রিয়ায় জড়িত থাকে। তো বন্ধুরা এখানে কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে ওসমোসিস। তো বন্ধুরা এখানে কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে আশ্রবণ, আশ্রবণ হয়ে যাবে সঠিক উত্তর, এখানে কিন্তু ব্যাপন হবে না। তো আপনারা তাও তবুও একটু দেখে নেবেন। তো আমার মনে হচ্ছে এখানে কিন্তু আশ্রবণ হতে পারে বা আশ্রমিন আশ্রবণই কিন্তু হবে। তো বন্ধুরা নেক্সট প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে গ্রা সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্লাম? সঠিক উত্তরটি হয়ে যাবে উইম্বলডন। নেক্সট প্রশ্ন, ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন সি, অপশন সি হবে ভিটামিন সি, সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি। তো ভারতে মানুষের রক্তে কোন ভিটামিন থাকে এটাও কিন্তু যদি প্রশ্ন হতো তবুও কিন্তু সঠিক উত্তর হতো ভিটামিন সি। এবং সাধারণভাবে মানুষের সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয় কিন্তু ভিটামিন সি। নেক্সট প্রশ্ন, বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন, সঠিক উত্তরটি হয়ে যাবে শিবনন্দন নাতিয়াল। বন্ধুরা ছত্রিশ নম্বর প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? তো বন্ধুরা এখানে কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে ধাকনি। তো বন্ধুরা আপনারা কিন্তু জানবেন যে মহাথু হতে পারে, কিন্তু মহাথু কিন্তু হবে না, সঠিক উত্তরটি হয়ে যাবে ধাকনি। তো ধাকনি কিন্তু হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। নিচের কোনটিতে কোনটি নিচের কোন নিচ কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে ভুট্টা, অপশন বি ভুট্টা। নেক্সট প্রশ্ন, সূর্যের মুক্তি সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ফিউশন, অর্থাৎ সংযোজন। নেক্সট প্রশ্ন চল্লিশ নম্বরটি, এটা এটা আপনারা অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ এক দুই দুটি সঠিক হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি হবে সঠিক উত্তর। বন্ধুরা এই প্রশ্নটি একচল্লিশ নম্বর প্রশ্নটি, একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ সবগুলো সমান দ্রুততায় কিন্তু পতিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয়? তো বন্ধুরা ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয় কিন্তু গভর্নর, তো এখানে কিন্তু গভর্নর অপশনই নেই, তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উপরের কোনোটি নয়। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি জাভা। নেক্সট প্রশ্ন, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option C A I T U C. Next, কৃষি গবেষণাগার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে নয়াদিল্লি, বা এটা কিন্তু দেরাদুনও হতে পারে, আপনারা একটু দেখে নেবেন, কিন্তু মনে হচ্ছে নয়াদিল্লি হতে পারে বা দেরাদুনও কিন্তু হতে পারে, একটু আপনারা গুগল সার্চ করে নেবেন। Where is the Indian Council of Agricultural Research located? তো এটা কিন্তু নয়াদিল্লি হতে পারে বা দেরাদুনও কিন্তু হতে পারে। বন্ধুরা সে ফর্টি সিক্স নম্বর প্রশ্নটি হলো, বিশ্বের বৃহত্তম ফুলটি হলো র্যাফলেসিয়া। পাবলিক সেক্টরের বিলগ্নীকরণকে বলা হয় ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। নেক্সট প্রশ্ন, কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন? তো স্পিকার কিন্তু লোকসভার অধ্যক্ষকে বলা হয়, তো লোকসভার অধ্যক্ষকে কিন্তু নির্বাচন করেন লোকসভার সমস্ত সদস্য দ্বারাই কিন্তু নির্বাচিত হয় লোকসভার স্পিকার। তো এখানে সঠিক উত্তরটাই হয়ে যাবে অপশন সি। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী ভারতের পঞ্চবার্ষিক পরিকল্প পরিকল্পনা ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা ফাইভ ইয়ার প্ল্যান শুরু ও কার্যকরী হওয়ার সাল হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি উনিশশো একান্ন। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি। রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, অপশন সি হবে সঠিক উত্তর। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে জিকের এই এই ভিডিওতে জিকের সমস্ত সঠিক উত্তর কিন্তু দেখে নিলাম। যে জেনারেল সায়েন্সের অর্থাৎ জেনারেল স্টাডিজ অর্থাৎ জিকের কিন্তু সঠিক উত্তরগুলো আমরা দেখে নিলাম পঞ্চাশটি। তো আপনারা পঞ্চাশে কত পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি নয় মিনিটের বেশি হয়ে গেছে, প্রায় দশ মিনিটের কাছাকাছি, তার জন্য অঙ্কের অ্যান্সার কিন্তু এখন এই ভিডিওতে আমরা বললাম না, কারণ আমরা অঙ্কের অ্যান্সার কিন্তু আমাদের রেডি করা আছে। আমরা নটা থেকে সাড়ে নটার মধ্যে, আজ রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে অঙ্কের কিন্তু ফুল অ্যান্সার কি একান্ন থেকে একশো নম্বর প্রশ্ন পর্যন্ত কিন্তু ফুল অ্যান্সার কি নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা কতগুলো সঠিক উত্তর করলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।